ওয়েদারটা দেখো, আজকে হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। এখন আমার ছেলেকে দিতে যাবো আমি। দেখো তুলসী গাছটা কতটা সুন্দর হয়ে গেছে। হালকা বৃষ্টি, আমাদের ছাতা আছে, রেনকোট আছে, চিন্তা নাই। বৃষ্টি না না হওয়ার মতো হচ্ছে। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে বাবা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো বৃষ্টি হচ্ছে, আমার ছেলেকে এখন দিতে যাব। চলো কি কি কাজ করে দেখ, দেখতে পাচ্ছ মেয়েকে ডাকছে কেমন করে, শুনতে পেলে? ঢং ঢং করে ডাকছে, হালকা বৃষ্টি হচ্ছে। চলো আমার ছেলেকে রেডি করে আগে দিয়ে আসি আমি। ছেলে আমাদের ছাতাও আছে, রেনকোট আছে, চিন্তা নাই। তো দিয়ে আসি আগে ছেলেকে। আর চলো এই পা মোছাটা ভীষণ নোংরা, দেখো চলো ভীষণ নোংরা, ঝেড়ে দিই বাবা। ধুলো পড়ে। চলো আর আজকে মটকায় জল হচ্ছে এখন। এই দেখো মটকায় জল ভরছে, মটকায় আজকে জল ভরেছি, মটকায় জল ভরেছি, দেখতে পাচ্ছ? কারেন্ট না থাকলেও ও মানে জলের তো দরকারই হয় আমাদের পশু রাখালে, ওই জন্য বলছে এখন মটকায় জল ভরে নিয়ে আস্তে আস্তে সব কাজ সেরে নেবো। বিকেলে একটু মুছে নিই। হ্যাঁ হালকা হালকা।
ভিডিও স্টার্ট করেছিলাম, দেখিয়েছিলাম বৃষ্টি হচ্ছিল, তখন আমার ছেলেকে দিয়ে চলে এসেছিলাম। ছেলেকে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। এইমাত্র উঠে স্নান করলাম, তারপর চা বানাচ্ছি, দেখতে সব কাজে দেখাবো। দেখো চার চাঁদে তোমার দাদাভাইকে চাটা দিয়ে তারপর আমি পুজোটা দিয়ে আসি, কেন তোমার দাদাভাই দোকানে যাবো। আমার উঠতে উঠতে আর ঘুম ছাড়াচ্ছে না, আর পুরো শরীর ব্যথা। তখন আমার ঘুম আসছিল না, তখন কি করবো বলো? 6টার সময় তো কিছু করবো না, সকালে একটুখানি কাজ তো হয়ে যাবে সঙ্গে সঙ্গে। ওই জন্য তখন কাজ করতে চেয়েছিলাম, তা বৃষ্টি হচ্ছিল বলে আর কোনো কাজ করিনি। এখন আবার বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমিয়েছে। এমনি আমার ঘুমাতে ভালোবাসি, তোমরা জানো আমি খুব ঘুমাতে ভালোবাসি। ঘুমোলে আর উঠতে ইচ্ছা করে না, মনে হয় কি সারা দিন ঘুমাই যেতাম। এত এত এখনো দেখো চোখের ঘুম ছাড়েনি, চাটা খাওয়ার পরে ঘুমটা ছাড়াবো চোখের, বুঝতে পেরেছো? চাটা খাবো, তারপরে ঘুমে দিয়ে যাবে, নেশা যাবে। ওর নেশা হয়েছে, কিসের নেশা আমি জানি না, কিন্তু নেশা হয়েছে আমার। ঠিক বলেছি না? নেশা হয়েছে, নেশা। কিসের নেশা গো? তোমরা কি জানো আমার কিসের নেশা হয়েছে? আমার ঘুমের নেশা হয়েছে। এই ঘুম তো ভালো না, অলক্ষীর বাসা এই ঘুম, জানো তো। এত বেলা অবধি আমার ছেলে তো একদম পছন্দ না, যে বাড়ির বউ এত বেলা অবধি, তো আমি উঠতেই পারি না, কি করবো বলো? আমার ঘুমই ছাড়ায় না, চোখের যদি ঘুম না ছাড়ায়। দেখো এখনো দেখো দুই চোখটাই ঘুম ভরা না। রাতে তো 2টোর সময় শুয়েছি, আজকে তো শোবো না গো, 2টোর সময় মোবাইল টোবাইল দেখবো না, ঘুম এসে যায়, ঘুমিয়ে পড়বো। একটু চা খেয়ে কাজে লেগে যায়। আর আজকে কি রান্না, ডাল রান্না আছে, কালকে রান্না করেছি দুটো, ওই করে কেউ খায়নি, একটা ভাতও খায়নি, একটা তরকারিও খায়নি, বড়া খেয়েছে, একটুখানি আছে। আর একটু চিকেন করবো, ব্যাস হয়ে গেছে। আজকে দুটো চিকেন করবো আর ভাত করবো, আর ওই ডালটা দিয়ে খেয়ে নেবো। চাটা দিয়ে দিই। সিঁদুর টিঁদুর পরা কমপ্লিট। এখন একটু চা খেয়ে নিলাম। তুমি একটা চাটা নাও, আমাকে চাটা দাও, একটু বিস্কুট দিয়ে চা খেয়ে কাজে লেগে যায়। ফটাফট করে কাজ করে বিছানা উঠে ঘর ফর ঝাড় দিই, পুজো টুজো দেবো পরে।
আর সারিনি শুধু ঘর ঝাড় দিয়ে চলে যাচ্ছি দাদাদের বাড়ি খেতে। আজকে আমি রান্না করবো না, খুব ভালো হয়েছে, বৌদি আমাদের খেতে ডেকেছে। মানে গেছিলাম বৌদি বাড়ি একটু ঘুরতে, বলো খেয়ে যাবি, খুব খুশি হয়েছে, রান্নার থেকে বেঁচে গেছে। একদিন যদি রান্নার থেকে ছুটি পায় কোনো অসুবিধা। দেখো তো আমি আর তোমার দাদাভাই চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ? আর এসে জামা কাপড় কাচবো, বাসন মাজা সব পড়ে আছে। একটা দিদিভাই এসেছিলো, তাদের সঙ্গে গেছি। তালা মারো, কোথায় তালা চাবি? তুমি তো
তোমার কাছে আমি সাথে সাথে তুমি আমার সাথে দেবো।
হ্যাঁ ছাতি দিলাম, আর তুমি তালা চাবি দিতে পারছো না।
তাহলে আমি তো বাইরে চলে আসছি বলে বের করে পাঠালাম, বললাম ওই তুমি বললে চাবি কই? আমি বললাম সেলাই মেশিনের উপর, সেলাই মেশিনের উপর। তুমি তো বারবার আসতে যাচ্ছে।
কঠিন মানুষ।
তাহলে আমি দিচ্ছি সেটা কথা না, ঠিক আছে, তাহলে আমি দিচ্ছি সেটা কথা না, কিন্তু তোমার বলিনি তাই বল।
না দাও, আমি একটু ঝগড়া করছি, কিছু বলে।
ঝামেলা নম্বর বাবা, এক নম্বর ঝামেলা
এই দেখো বৃষ্টির মধ্যে যাচ্ছি ছাতি মাথায় দিয়ে, দেখতে পাচ্ছ?
হাত থেকে একটাই হবে, আকাশ জোর আছে, বাবুটা কই?
বাবুটা কই? বাবু নিয়ে গেছিল না? একটাই নিয়ে গেছিল, ঝগড়া করেনি। দেখি বাবুর এনে ছাতা আছে কিনা দেখে নিব। চলো এই ছাতাটা নিয়ে নিচ্ছে, দেখো এটা ছেলের ছাতা আর এটা আমাদের ছাতা। হ্যাঁ ছাতায় পড়ে গেল। হ্যাঁ দেখো চলে যাচ্ছি খেতে, খেতে যাচ্ছি আমরা। দেখো বৃষ্টির মধ্যে আমরা চলে এসেছি দাদা বাড়ি। দেখো বাবু কি করছে, লেখছে। দেখো ছেলেটা দেখো ডিলেট হয়ে গেল। এই দেখো বাবু তোমাকে দেখাও, এই যে পাপা টাকা, পাপা বাই বাই করে দাও, টাটা করে দাও। এ পাগল টাটা করে দে, এ বাবু, এ বাবু টাটা করে দাও, বাবু টাটা টাটা। দেখো কি করছে,
এবারে ইন্ডিয়ার মনে হতো জিতবে আর।
পুচু পুচু বুড়ো দেখো আমার মাথায় উঠে নাচছে, ডিন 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 নাচছে নাচছে ডিন নাচছে নাচছে ডিন।